একটা আলু আর এক স্লাইস পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া যায় বিকেলের জন্য একটা কুড়মুড়ে নাস্তা। যাদের কাছে ক্রিস্পি খাবারগুলো ভালো লাগে আজকের এই নাস্তাটা ভালো লাগতে পারে। একটু বড় সাইজের একটা আলু নিয়ে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। গ্রেটারের যেই চিকন সাইডটা আছে ওটা দিয়ে গ্রেট করে নেব, তাহলে এটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। আলুটা গ্রেট হয়ে যাওয়ার পর হাত দিয়ে এরকম করে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিচ্ছি। আরও একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে এরকম করে চেপে এক স্লাইস পাউরুটি নিয়ে পানিটা ফেলে দিচ্ছি। এখন নাস্তাটা বানানোর জন্য পানি ঝরানো আলুটা নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি এক প্যাকেট, এটা দিয়ে দিলাম। সাথে দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এই সবগুলো উপকরণ একসাথে করে একবার মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি যে পাউরুটিটা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। তো এরকম করে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পাতলা আর চ্যাপটা করে বানিয়ে নেবেন, তাহলে এটা ফ্রাই করতে সময় কম লাগবে। মিডিয়াম আঁচে তেল গরম করেছি আর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখন এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।